বন্ধুরা, চা বাগানের এই আঁকাবাঁকা রাস্তা এবং দেখেন এই চা বাগানের মধ্যেই কিন্তু আবার এই যে ধান চাষ করার জন্য কৃষি আবাদি জমি। আর এটা কিন্তু একটা টিলা, দেখেন একটা টিলা না, পরপর সাজানো সারি সারি বেশ কয়েকটা টিলা এখানে আছে। তো এই দৃশ্যটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মনোরম লাগে। এই যে দেখেন চা বাগান, এই যে দুই পাশে চা বাগান, ছোট বড় বিভিন্ন টিলা, দূরে সুবিস্তৃত, মনে হচ্ছে এ যেন বাংলাদেশের নিউজিল্যান্ড, এ যেন বাংলাদেশের সুইজারল্যান্ড। তো কত সুন্দর দৃশ্য। আপনারা হয়তো শুধুমাত্র চা বাগান দেখেছেন, কিন্তু এই চা বাগানের ভিতরে কিন্তু ধান চাষ হবে। এই যে এখানটায় দেখেন, এখানটায় ধান চাষ হবে। তো এত সুন্দর দৃশ্য কিন্তু আসলে আপনারা খুব কম মানুষই দেখেছেন। তো এত সুন্দর দৃশ্য দেখতে হলে চলে আসতে হবে সিলেটে। দেখেন কত সুন্দর দৃশ্য, আকাশেও মেঘ করে আছে, কত সুন্দর ভিউ, কত সুন্দর প্রকৃতি, চারপাশে এত সুন্দর প্রকৃতি, আসলে দেখলে মন জুড়িয়ে যাওয়ার মতো প্রকৃতি। দেখেন কত সুন্দর।